বিরাট ওয়াজ মাহফিলের আজকের সম্মানিত সুযোগ্য বিজ্ঞ সভাপতি জনাব মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম তরফাদার, সহসভাপতি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি এবং আমার আগে যিনি আলোচনা করলেন হযরত মাওলানা মুফতি সাইফুদ্দিন জাকারিয়া হাবিবি সাহেব দামাত বরকাতুহু মাত্তাজুল আলিয়া, আজকের মাহফিলের তৃতীয় বক্তা উদীয়মান তরুণ বক্তা হাফেজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক এবং আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আছেন বাবার বয়সের মুরব্বিয়ান কেরাম, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র ভাইরা, পদ্মার অন্তরালে আমার শ্রবণদাতা দয়ের খনি মায়ের খনি পদ্মানিশী মা এবং বোনেরা, আসুন আমরা সকলেই দলমত নির্বিশেষে সে মহান সত্তার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যে মহান সত্তা, যে মহান মনিব আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রাখিয়া জান্নাতের বাগান জালিসুর রহমান বেহেশতের বাগানের ভিতরে আসার বসার এবং কিছু শোনার তৌফিক দান করলেন, সে আল্লাহর দরবারে রসুলের শেখানো কালিমাতুর শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি আমার শুকরিয়া দান জ্ঞাপন করবে আমি তার নিয়ামতের বাড়ি ধারা বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ বলেন। একটু মুখ ভরে বুক ভরে উচ্চ আওয়াজে চিৎকার করে রবের দেওয়া জবান দিয়ে বলেন না আলহামদুলিল্লাহ, আর জোরে বলেন না আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সেই মহামানবের প্রতি যিনি ছিলেন সাইয়্যিদুল কাউনাইন ইমামুল মুরসালিন রহমাতুল লিল আলামিন, যিনি ছিলেন সমস্ত নবীগণের মধ্যে শ্রেষ্ঠ নবী, সমস্ত পয়গাম্বারের গণের শ্রেষ্ঠ পয়গাম্বার, যার খেতাবি মক্কাওয়ালা, মদিনাওয়ালা, কামলিওয়ালা, নূরওয়ালা। আল্লাহ যাকে হাউজে কাউসার দান করার পর তিনি হলেন হাউজে কাউসারওয়ালা। সুবহানাল্লাহ বলেন, একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত বিজ্ঞানিকরা একত্রিত হইয়া বৈঠক বসিয়া বললেন, পৃথিবীর মধ্যে যদি কোনো শ্রেষ্ঠ বিজ্ঞানিক থেকে থাকে, হে রসুল আপনি শ্রেষ্ঠ বিজ্ঞানিক। সুবহানাল্লাহ। সমস্ত দার্শনিকরা ডাক দিয়ে বললেন, হে রসুল আপনি শ্রেষ্ঠ দার্শনিক। সমস্ত ডাক্তার, সমস্ত হাকিম, সমস্ত বাদশাহ, সমস্ত প্রাইম মিনিস্টার সবাই এক বাক্যে স্বীকার, রসুল আপনি সবার ঊর্ধ্বে। সুবহানাল্লাহ। আসুন সেই নবীর প্রতি ভক্তিগত চিত্তে হৃদয়ের মাঝখান থেকে সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে ইশক মোহাম্মদী ভাবনিয়া রসুলের মহাব্বতে চরহরিণা মধ্যপাড়া দোতলা জামি মসজিদের প্রাঙ্গণ থেকে এই সারিয়াকান্দি বগুড়া থেকে আমরা মদিনা মনোয়ারায় একটা মেসেজ পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। রাজি আছি সবাই? হাদিস শরীফের মধ্যে আসছে, রসুল বলেন, কোনো ব্যক্তি যদি নর এবং নারী পৃথিবীর কোনো প্রান্ত থেকে আমার প্রতি একবার দরুদ সালাম পাঠ করে, আল্লাহর রহমতি বরকতি ফেরেশতা তার বাবার নাম সহ আমার কানের কাছে আসিয়া বলে যায়, হে রসুল আপনাকে সালাম পৌঁছায় দিছে, দরুদ পাঠিয়ে দিছে। সুবহানাল্লাহ বলেন।
আসলে নাম, একজনের নাম আরেকজনের নাম মিল আছে না নাই? আব্দুর রহমান আরেকজন আব্দুর রহমান আছে না নাই? কিন্তু ওই আব্দুর রহমান আর এই আব্দুর রহমানের দুইজনের বাবার নাম কি এক হবে নি? এক হবে না। অতএব আল্লাহর নবী বলেন তার বাবার নাম সহ আমায় আমি রসুলের কাছে ফেরেশতারা এসে বলে যায়, অমুক গ্রামের ওই চর হরিণা মধ্যপাড়া গ্রামের অমুকের ছেলে আপনার কাছে দরুদ সালাম পাঠাইছে। রসুল আপনি শোনেন, এই উম্মতকে আপনি একটু চিনেন। কাল কঠিন কিয়ামতের ময়দানে রসুল তখন বাবার নাম সহ আপনারে ডাক দিয়া নিয়ে জান্নাতের মধ্যে নিয়ে যাবে আল্লাহ রসুলের সাথে। সুবহানাল্লাহ। কারণ যার সাথে যার বেশি মহাব্বত তার সাথে তার কিয়া মত, তাই না? যার সাথে যার বেশি ভালোবাসা তার সাথেই তো জান্নাতে যায় থাকবেন নাকি? রসুল তো গল্প করতে করতে একদিন হযরত আবু বকরকে ডাক দিয়া বলে, আবু বকর, এই আবু বকর তুমি কি জানো তুমি আমার সাথে জান্নাতের মধ্যে থাকবা? সুবহানাল্লাহ। এই কথা যখন আবু বকরে বলছে, আবু বকর খুব মজা, খুব মনটা ভালো, হাসুজ্জ্বল চেহারা। ওমর মনে মনে মন খারাপ করে কেমন যেন গম্ভীর হয়ে আছে। হুজুর ডান হাত দিয়ে আবার ওমরকে ধরিয়া ডাক দিয়া বলে, ওমর তুমি কি জানো যে আবু বকরের আমার বাড়ির পাশে যে জান্নাতে আর একটা বাড়ি হবে, সেই বাড়িটা আবু বকরের, তারই পাশে আর একটা বাড়ি হবে জান্নাতে, সেই বাড়িটা আমার ওমরের। সুবহানাল্লাহ বলে। এই দুইজন শোনার পরে দুইজন খুশিতে আত্মহারা। ওসমান মন খারাপ, আমার নাম হুজুর বলল না। ওসমানের দিকে তাকায় দেখে ওসমানের মন ভার। ওসমান কে রসুল, রসুলের কি হয় জানেন? কি কি হয় বলেন তো? যাকে বলা হয় জুন নুরাইন, দুই নূরের অধিকারী। ভাই আমি কথা তো আওয়াজ দিতে পারতেছি না ভাই, কিছু ব্যবস্থা করেন, এখানে কিছু দেন, লোহা দেন, দিয়ে আর্থিন দেন। হ্যাঁ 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 একটু দেখেন। ওসমান রসুলের কি জামতা, যাকে বলা হয় জুন নুরাইন, দুই নূরের অধিকারী। নূর মানে কি বাবা? নূর মানে আলো, আরবিতে নূর বলে, বাংলাতে কি বলে? আলো, প্রদীপ, না ইংলিশে কি? লাইট। নূরের অধিকারী, দুই নূরের অধিকারী। কারণ হযরতে ওসমান হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা মেয়েকে বিবাহ করেছে। সুবহানাল্লাহ। হুজুর পরবর্তীতে কি বলছে জানেন? যে আমার যদি আরেকটা মেয়ে থাকতো আমি ওসমানের সাথে বিবাহ দিয়ে দিতাম। সুবহানাল্লাহ। হুজুরের চারজন সহচর, চারজন প্রধান সাহাবী, হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে ওসমান, হযরতে আলী, দুজন শ্বশুর, দুজন জামাতা, দুজন শ্বশুর, দুজন জামাতা। আপনারা মনে করছেন আবু বকরই শুধু শ্বশুর, ওমরও কিন্তু রসুলের শ্বশুর। মারহাবা বলেন।
আপনারা অনেক মানুষ জানেনই না ওমর কেমনে শ্বশুর। ওমরের একটা মেয়ে ছিল নাম হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাও হুজুরের বিবি, যাকে বলা হয় উম্মাহাতুল মুমিনিন। তাহলে দুইজন শ্বশুর, দুইজন জামাতা, এক জামাতা হযরতে ওসমান আর এক জামাতা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আলী বিবাহ করছেন হলো হযরতে খাতুনে জান্নাত হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়্যিদা শাফাবি আহলিল জান্নাহ, যাকে আল্লাহ রসুল বলছেন যে আমার ফাতেমা হলো সমস্ত নারীদের সর্দারিনী হবে জান্নাতে। সুবহানাল্লাহ। ফাতেমা বুঝি খুব ধনাঢ্য ছিল, তাই না? মায়ে বোনেদের ওয়াজ আজকে ইনশাআল্লাহ করবো। আমার মারা বুঝি আপনাদের চেয়ে বেশি হয়েছে, তাই না? মায়েদের তো ওয়াজ করতেই হবে, অবশ্যই করতে হবে। মারা চারটা কাজ করবে, বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সেই চারটা ওয়াজ আমি করবো ইনশাআল্লাহ। ফাতেমা কিন্তু ধনাঢ্য ছিলেন না, ধনাঢ্য না ফাতেমা, কিন্তু জান্নাতের সমস্ত মানুষের, সমস্ত মহিলাদের সর্দারিনী। গাইড লাইন দিয়ে তাদেরকে জান্নাতে তাদেরকে দেখে দিবেন যে তোমার এই যে এটা ওটা জায়গায়, ওটাতে যাও, এটা করো ওটা করো। সর্দার যাকে বলা হয়, সর্দারিনী মহিলা, স্ত্রীলিঙ্গ যেহেতু। তো দুইটা শ্বশুর দুইটা জামাতা হযরতে ওসমানের দিকে হুজুর তাকায়া দেখে জামাতার মন খারাপ। বিটির জামাইয়ের যদি মন খারাপ হয় শ্বশুরের ভালো লাগে বুঝি, তাই না? খারাপ লাগে না? খারাপ লাগে। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, ওসমান, তুমি তো দুইটা মানুষের নাম শুনলা যে তাদের বাড়ি আমার বাড়ি জান্নাতের বাড়ির পাশেই তাদের দুইটা বাড়ি হবে। ওমরের বাড়ির পরে আর একজনের বাড়ি থাকবে, সেই বাড়িটার মালিকের নাম কি জানো? সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না। এমন সময় আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, দ্বিতীয় নাম্বার বাড়িটা আমার বাড়ির পাশে যে বাড়িটা জান্নাতের মধ্যে থাকবে ওই বাড়িটাই হবে আমার উসমানের বাড়ি। আলীর দিকে তাকায় দেখে আলীর মন আরো খারাপ। বাইরে বাই যাইতেছে জান্নাতে হুজুরের বাড়ির কাছে, শ্বশুর বাড়ির কাছে বাড়ি, মোর বাড়ি বুঝি নাই। আলীর দিকে তাকায় নবী দেখেন আলী মনটা খারাপ। নবী ডাক দিয়া বললেন, আলী রে, মন খারাপ করার কোনো কারণ নাই, কারণ নাই, নাই, নাই। ওসমানের বাড়ির পাশে আর একটা বাড়ি যে থাকবে জান্নাতে, ওই জান্নাতে ওই বাড়িটা থাকবে আমার ফাতেমার এবং আমার আলীর বাড়ি। সেই জান্নাতে বাড়ি কি চান কি চান না? তাইলে এখনো যারা বাইরে আছেন এখনো কেন জান্নাতের মধ্যে আইসেন নাই? ও ভাইরা, মেহেরবানি করে আপনাদেরকে আমি আহ্বান করছি, মেহেরবানি করে জান্নাতের বাগানের মধ্যে চলে আসেন। জান্নাতের বাগানের মধ্যে যদি আসেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে সাহাবায়ে কেরামের সারির পরে পরে আমাদের সারি আসবে কি আসবে না?
রসুল ডাক দিয়া বলেন, আমার উম্মতের মধ্যে তেহাত্তরটা কাতার হবে, বাহাত্তর কাতারই যাবে জাহান্নামে, আর একটা কাতার যাবে জান্নাতে। ওই জান্নাতের কাতারের মধ্যে থাকবে নবী এবং রসুল, ওই কাতারের মধ্যে থাকবে সাহাবাই কেরাম, তারপরে থাকবে বড় বড় ওলামাই কেরাম। ওই কাতারের মধ্যে আমি আপনি থাকতে চাই কি চাই না? তাহলে কেন এখনো বাইরে আছেন? রসুলের ভাষ্য অনুযায়ী এই কোরআনের মাহফিলটা জান্নাতের বাগান কিনা? তো এই বাগানের মধ্যে থেকে আপনি কেন এখনো বাইরে আছেন?